সৃষ্টিকর্তার অসীম লীলা খেলায় সাধারণ নারী পুরুষের চেয়ে সম্পূর্ণ ভিন্ন রূপে দেখা যায় বৃহন্নলাদের, যাদের আমরা তৃতীয় লিঙ্গের মানুষ বলে থাকি। আমাদের সমাজের একটি অবহেলিত অংশ হল বৃহন্নলারা। সমাজের মূল স্রোতে সাধারণত আসতে পারেন না এরা। সমাজের আর পাঁচজন সাধারণ মানুষের চেয়ে তাদের জীবন জীবিকা ভিন্ন। সভ্য সমাজের তথাকথিত সভ্য মানুষদের সাহায্য সহযোগিতার মাধ্যমেই চলে তাদের জীবনযাত্রা। আর ঠিক এই কারণেই প্রতিনিয়ত সামাজিকভাবে অবহেলিত হন তারা। বিভিন্ন জায়গায় তাদের চরম বাস্তবতার সম্মুখীন হতে হয়। যদিও ধীরে ধীরে তারা এখন সমাজের মূল স্রোতে মিশে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু তবু সংগ্রাম অব্যাহত। নিজেদের এই সংগ্রামের মধ্যেও বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়ে সামাজিক দায়বদ্ধতার নিদর্শন রাখলেন এই বৃহন্নলারা। উল্লেখ্য, গত কিছুদিনের অতিবৃষ্টির ফলে গোটা রাজ্য জুড়ে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এর ফলে রাজ্যের বিভিন্ন জায়গায় শিবিরে আশ্রয় নিয়েছে সাধারণ মানুষ। তবে গত 24 ঘন্টায় আর তেমন বৃষ্টিপাত না হওয়ায় পরিস্থিতি কিছুটা স্বাভাবিকের দিকে করছে। তবে এখনও বহু মানুষ আশ্রয় নিয়ে আছেন শিবিরে। শনিবার রাজধানীর বড়দোয়ালি স্কুলে আশ্রিতদের মধ্যে বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করলেন বৃহন্নলারা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বৃহন্নলাদের মধ্যে একজন বলেন, "আমরা মানুষের কাছ থেকে টাকা নিয়ে তাদের সাহায্য নিয়ে জীবন জীবিকা নির্বাহ করে থাকি। তাই তাদের দেওয়া এই টাকা জমিয়ে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি।"
আমরা নমস্কার সবাইকে, ত্রিপুরাবাসী আর ত্রিপুরাতে গণ্যমান্য যারা আছেন সবাইকে নমস্কার। আমরা আসছি, যেহেতু আমরা শুনছি বন্যাতে মানুষ অনেক আহত হয়েছে, মানুষরা শিবিরে উঠেছে। আমরা আসছি শিবিরে, আমরা আগরতলায় বিভিন্ন জায়গায় দিব, বিভিন্ন জায়গায় যাব। আর আমরা আগরতলাতে এখানে বটতলা স্কুলে আছি এখন বর্তমান, দিচ্ছি আমরা চাল, ডাল, আলু, লবণ, ওইসব বিভিন্ন জিনিস দিচ্ছি, সবার পাশে দাঁড়াচ্ছি। সবার থেকে আমরা একটা বিয়ের বকশিস, একটা বাচ্চা হলে বকশিস নিয়ে খাই। যেহেতু আমাদের মনে এটা এসেছে, সবাই আমাদের জন্য অনেক কিছু করে, আমরাও সবার জন্য যাতে কিছু করতে পারি, এই পৃথিবীতে সবাই যাতে একসাথে মিলেমিশে থাকতে পারি। আমরা থার্ড জেন্ডার, কিন্নার মাসি, ভারতবর্ষ আমাদেরকে স্বীকৃতি দিয়েছে, আমরা ভালোই কিছু করতে চাই।
তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমাজের শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকেরা। Bureau report, PV North East.